ফ্রেন্ড, সকালবেলা রান্না বান্না সব হয়ে গেছে, এখন 7টা বাজে। এইদিকে ভাতটা হয়ে গেছে, দাঁড়ান গ্যাসটা অফ করে দিই। এই যে ভাত গরম, এইদিকে বেসিংয়ে বাসন কুসুন পড়ে আছে। আর কি তরকারি রান্না করছি দেখাচ্ছি। এখন 7টা বাজে ফ্রেন্ড, রাত 2টো 2:30টায় ঘুমিয়ে, 3টার দিক করে বুঝি ঘুমিয়ে সকালবেলা উঠে বরের জন্যে রান্না। এই যে ডাঁটা, আলু, মাছ, টমেটো, পাতলা ঝোল, পাতলা নয় একটু গামাখা ঝোলটা করেছি, তাও নাম নেই বউয়ের, বুঝতে পেরেছেন তো? জাস্ট জোক করছি, ছেলে ভালো, ইয়ার্কি মারলাম। চলুন ঘরে যাই, ঘরে যেয়ে বসি। থাম্বেলারে রেডি করছিলাম, কালকে রেডি হয়েছিল না। এই যে এখানে বসে বসে এখন এই করবো। আর কি বলুন তো, রাত্রেবেলা এত গরম উঠেছে ফ্রেন্ড যে বলার মতো নয়। সকালবেলা আমি উঠে না ঘরের জানলা, মেন দরজা সব খুলে দিয়েছি। আমার বর বলছে, পায়েল ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি কাঁথা দাও, কাঁথা দাও গায়ে। আমি বলি, বাবু ঘরের গরমটা কেটে গেছে তো তাই জন্য। এই তো চলো, আল্লাহ হাফেজ। গিয়ে ফোন করে দিও আর বিসমিল্লাহ বলো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই যে দুপুরবেলা ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে কিচেনে চলে আসলাম রান্না টান্না চাপাতে। এইদিকে কড়াতে বসিয়ে দিয়েছি বুঝি আলু ভাজা, আর এইদিকে এই যে মাংসটা ঢেলে দিলাম, সব মশলা আরে মেখিয়ে রেখেছিলাম, পেঁয়াজ লাল করে যেমন করে রান্না করি আপনারা তো জানেন তেমন করেই করছি। আর কি গরম পড়েছে ফ্রেন্ড, বলার মতো নয়, গরমটা ঘরে সবার খটখট বাজিয়েই দিয়েছে। যাই হোক বাদ দিচ্ছি। তো এই তো আমমৌল কোথায় কি কেমন হয়েছে, আমাদের কাছে তো বুঝি আমমৌল বেশিই ধরেছে, জানি না, মাকে জিজ্ঞেস করা হয় না। এই সিজনটা তো আমমৌল ধরার নাকি না ধরে গিয়েছে, এখন ছোটো ছোটো আম হয়ে যাওয়ার, তাই না বলেন? তো এমনই হয়ে যাচ্ছে, জীবনটা কাটছে গরমের সাথে। এই গরমেই ওয়া করছি, এরপরে আর কি কত কি করবো তার ঠিক নেই, তাই না বলেন ফ্রেন্ড? তো এই যে দেখেন আলু ভাজাটা ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম অল্প, 4টে আলু দেবো, বরের 2 পিস আমার 2 পিস, গোনা গন্তি বেশি দেয়া যাবে না, এরকম অবস্থা। আর আমি এটা অন্য সাইড করে ক্যামেরাটা রেখেছি, আর জলটা ফিল্টারটা নামিয়ে রেখে জলটা নামিয়ে রেখেছি, জলটা তাই জন্য নিয়ে নিলাম ওদিকে গিয়ে। তো ভালোভাবে দেখেন কষিয়ে এটা হুইসেল দিতে চাপিয়ে দেব। খুব ক্লান্ত জানেন আজকে, কেন জানি না, এই দুটো রোজা খুব কাল থেকে যেন খুব গরমটা উঠেছে বলেন। আমাদের এখানে তো খুব গরম, খুব গরম কলকাতায়। আর কোথায় কি গ্রামের দিকে অন্য অন্য দেখে গ্রামে বৃষ্টি হচ্ছে ফ্রেন্ড, ঠান্ডা ওয়েদার। আর দেখেন কলকাতায় কতটা গরম, আগে থেকেই গরমটা পড়ে গেছে, এই কদিন যেন গুমসুনি গরমটা। বৃষ্টি এরই মধ্যে একবার হলে ঠান্ডা আবহাওয়াটা চলে আসবে, তাই না বলেন? তো এই যে কুকারটা চাপিয়ে দিলাম, তারপর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
আর দেখেন ছোলা ভুনবো বলে, ছোলাতে আমার একটু আধটু আলু দিলে না খুব ভালো লাগে ফ্রেন্ড, তাই জন্য কয়েকটা কয়েকটা না মানে একটু এই আলু দিয়েই একটু একটু করে সাইড দিয়ে কেটে কেটে নিয়েছিলাম, ওই ছোলাতে দেবো বলে। বেশি হয়ে গেলে খাবার লোক কেউ নেই। আমি আগেই বলি আমার বাড়িতে আমি একা, বর ওই যে কাজের জায়গায় থাকে, রাত 10টার সময় বাড়ি আসে, ও এসে কি আর ছোলা ভোনাটা খেতে পারে? তাই প্রথম রোজায় ওকে দিতাম, বলি খাও একটু হলেও। তো এখন আর বলে পায়েল রাখবে না, খেয়ে নেবে, তাও ফল টল সব রাখি ওর জন্য, এরকম অবস্থা। তো যাই হোক, দেখেন ছোলাটা ভালোভাবে ভুনে নিচ্ছি আমি। ভুনা বলতে কি, আমি পেঁয়াজ লাল করার পরে ছোলা আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু জাস্ট ঢাকা চাপা দেবো। তারপরে দেখুন ঢাকা চাপা দেওয়ার পরে আমি ঢাকা চাপাটা খুলে এবারে এতে একটু যা যা রেগুলার মশলা দেওয়ার সেগুলোই দেবো। কড়াইটার কি বেহাল অবস্থা দেখেছেন, কড়াইটা পরিষ্কার ঠিকঠাক করা হচ্ছে না, আর কড়াইয়ের জালিটাও নেওয়া হচ্ছে না, এরকম অবস্থা। তো দেখুন একটু আদা রসুন, আর আমি কিন্তু আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কাও বাটি, কাঁচা লঙ্কাও একেবারে বেটে রেখে দিই, ঝামেলা থাকে তাই না বলেন? তো কাঁচা লঙ্কাটা বেটে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে, ঝালটাও। তো আমি এরকমই করি। আর এই যে লবণ দিয়ে দিলাম, কাঁচা মশলার গন্ধটা যখন আদা রসুনের কাঁচা লঙ্কার গন্ধটা যাওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে রেগুলার যেটা রুটিন মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়োর পরে হলুদ গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো লাস্টে দিলাম, আগে হলুদ গুঁড়োই বুঝি দিয়ে দিলাম, ঠিকঠাক খেয়াল নেই। আর এত গরম না কি বলবেন, আমি গরম গরম করেই যাচ্ছি। আর ব্যাকগ্রাউন্ড প্রচুর বাজে ইয়ে আসছে, সাউন্ড আসছে, একটু ইগনোর করবেন। এখানে ছেলেরা রয়েছে রাত 2টো পর্যন্ত জানেন সামনের রাস্তাতে ব্যাট বল খেলে, নিজেদের ঘুম নিদ ঘুম কিচ্ছু নেই, বেকার ছেলেরা তো। আর মানুষেরও এমন নিদ ঘুম এদের সঙ্গে নেই। কি ক্যাচড়া জায়গায় আমি এসেছি, আমার তো কি বিরক্ত লাগছে বলার মতো না। আপনারা বলবেন যে পায়েলের কোথায় স্যাটিসফাই নয়, সত্যি বলছি আমি এখানের থেকে বেহালায় অনেক বেশি ভালো ছিলাম, এই সব দিক দিয়ে অনেক বেশি ভালো ছিলাম, সত্যিই তাই। এখানে এত ক্যাচড়া এত ক্যাচড়া বলার মতো নয়। আমার বর এখন বলছে, ভাবছে, বলে সত্যি পায়েল এত যদি আমিও জানতাম ক্যাচড়া, আমরা সত্যিই আসতাম না। তারপরে দেখেন আজকে স্পেশাল একটা বড়া টাইপ বানাবো, ইফতারে রাখবো এটা। এটা হচ্ছে ছোলার ডাল আর মুসুর ডাল দুটো মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম, 5-6 ঘন্টা হয়ে যাবে, তার বেশিই হবে বুঝি। তো সেটাই ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আরও একটু 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দিলে তারপরে এটা কীভাবে করি আপনাদেরকে রেসিপিটা হালকাভাবে দেখিয়েই দেবো, কীভাবে মাখাচ্ছি না মাখাচ্ছি, না হয় ভিডিও লং হবে কি করে, তাই না বলেন? এই তো ফ্ল্যাটের মধ্যে খাওয়া দাওয়া এইসবই তো দেখানো, আর কিছু কি কন্টেন্ট আছে আমাদের। তো যাই হোক, এত দিয়ে এখন মিক্সচার মেশিনটা চালিয়ে দিলাম। একটু জল দেবোই না প্রথমে ভেবেছিলাম, তারপর বলি একদম জল ঝরিয়ে দিয়েছি, বলি এত জল ঝরানো হলে হবে না, একটু অন্তত জল দিতেই হবে, তাই জন্য একদম হালকা পরিমাণে জলটা দেব। দেখেন কতটা দিচ্ছি, পুরো একদম হালকা, বেশি হয়ে গেলে ফের খারাপ হয়ে যাবে। সব জিনিসটার পরিমাণ রয়েছে, তাই না বলেন? বেশি হয়ে গেলে বলে একটু জলটা ফেলেও দিলাম। দিয়ে দেখেন এটা ভালোভাবে পেস্টটা করে নিচ্ছি। পেস্টটা করি একবারে মেখিয়ে রেখে দেবো, ইফতারের কিছুক্ষণ আগে ভাজবো, এই ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আর খেতে ইচ্ছা যায় না, তাই না বলেন? তো এই তো এই টাইমটাই রান্না করি, আমার কিন্তু টাইমটা হু হু করে কেটে যায়। আর ইফতারের পরে সত্যি কথা বলতে ফ্রেন্ড, একটু রান্না করতে আর ইচ্ছা করে না, এরকম অবস্থা বলেন। মাগরিবের নামাজ পড়ে খাওয়া দাওয়া করার পরে নিজে একটু পড়তে বসি, তখন আর ইচ্ছাই করে না যে কিছু কাজকর্ম করি, তাই না বলেন? তো এই যে দেখেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আলু টালু বুঝি দিয়েই দেবো। তার আগে এই যে এটা ডালটা ভালোভাবে মেখে নিই। ডালটা কী কী দিয়ে মাখছি, যেমন ওই যে আদা কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো। এটা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এইসব কিচ্ছু দেবো না। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলে ফ্লেভারটা খারাপ হয়ে যাবে, তাই এইটাই আদা রসুন বাটাটাও আমার দেওয়াটা উচিত হয় না। তাও খুব সুন্দর হয়েছিল। আদা রসুন বাটাটা না দিলে আরও বেশি বেটার হতো। সব জিনিসে সব জিনিসটা যায় না, একটা কথাই আছে না, তেমন এটাই। এটা প্রথমবার আমি বানালাম, তো এর আগে কোনো দিন আমি বানিয়েছিলাম না ফ্রেন্ড। তো এইবারে এরকম আদা রসুনটা আমি জানি আর দিতে লাগবে না, পরের বারে দেবো না। আপনারা যদি কেউ বানান তো আদা রসুন বাটা দেবেন না, তবে একবার হলেও ট্রাই করবেন রোজা থাকতে থাকতে, খুব সুন্দর হয়। রোজার পরেও কি বলুন তো, যখন মাছ মাংস না থাকে এরকম করে বড়া করে না তরকারি দিলে খুব ভালো হয় তরকারির টেস্ট। তো ফুলবড়ি যে দেওয়া হয় না, ফুলবড়ির থেকে এরকম বড়া করে দিলে আরও বেশি বেটার। ফুলবড়ি দেওয়ার যা অবস্থা, বেহাল অবস্থা, তো দেখতেই পান কেনা ফুলবড়িগুলো খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো। আর মশলার জায়গাগুলো সব তুলে দেবো। তার আগে দেখুন যে আনাজের চোপাগুলো ভালোভাবে আমি তুলে নিচ্ছি। এত গরম, এত গরম, ঘেমে ঘেমে যাচ্ছি আমি। আমার এমনিতেই ভীষণ পরিমাণে ঘাম হয় ফ্রেন্ড, তো আরোই আমি ঘেমে যাচ্ছি এরকম অবস্থায়। তো যাই হোক, টুকটুক করে এবারে মশলার জায়গাগুলো সব তুলছি একটা একটা করে তুলে ভালোভাবে এটা সেট করে রেখে দিলাম। আর এই যে এটা ফেলতে যাব। তারপরে দেখেন আসরের নামাজ টামাজ সব পড়া হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে। দস্তরখানা পেতে সব এগুলো ইফতারগুলো, ইফতার বলতে যেমন রেগুলার ইফতার থাকে সেই ইফতারগুলো নিয়ে চলে আসলাম। এখন আর নিয়ে আসবো না, ছোলাবো না, চপ বলো এগুলো ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য এখানে নিয়ে আসে রাখলে তো ঠান্ডা হয়ে যায়। আর এই যে ফ্রিজের পানি ছাড়া এখন আর হচ্ছে না ফ্রেন্ড। আপনারাও কি ফ্রিজের পানি দিয়ে ইফতার করছেন? আমি তো ওটাই করছি। আর এই যে নামাজের পাটি, তসবিটা নিয়ে নিলাম, তসবি আর নামাজের পাটি নিয়ে বসতে তো হবে, তসবি গুনতে হবে। আমি পুরো পেরেশান, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। আর আমি এমনিতেই সত্যি কথা বলতে একটু অলস মানুষই রয়েছি। সত্যি আমি বেশি কাজ করতে পারি না, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। যারা আমার কাছের মানুষ তারা জানে আমি ছোটোবেলা থেকেই একটু কাজকর্ম করতাম, মানে পারি না আমি বেশি কাজকর্ম আমি করতে পারি না, এটাই। তো যাই হোক, তো দেখুন শরবতটা গুলে নিলাম, রুহআফজা দিয়ে জাস্ট বললাম। আর এই যে দেখুন বড়াটা কত সুন্দর হয়েছে দেখেছেন? আর এই যে ছোলা ভোনাটা, ব্যাস এইটুকুই ফ্রেন্ড।